সূরা নসর যখন নাজিল হলো, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই সূরা যখন নাজিল হয় তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন কাঁদতেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চাচা কান্দেন কেন? কয় এই সূরার মধ্যে আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন সেই সংবাদ আছে। অনেক কাঁদলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন, আর কোনো কথা বললেন না। যখন সে চরম বিজয় এসে যাবে, দেখতে পাবে দলে দলে মানুষ এই ইসলাম ধর্মে দীক্ষিত হচ্ছে। এই সূরা যখন নাজিল হয়, কোন কোন মুফাসসির বলছেন এটা হলো শেষ সূরা। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এটার শেষ আয়াত শরীফ। আবার সূরা তওবার শেষ আয়াত শরীফ হলো লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এটাও শেষ। এর মতভেদ কিছু আছে। যাই কিছু হোক, যখন এই সূরা নসর যখন নাজিল হয়, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তখন খুব কাঁদতেছিলেন। তখন বলেন যে হে রাসূল, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, এই সংবাদ এখানে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক পাইলেন। সবাই তো খুশি হইতেছিল, অন্যান্য সাহাবারা, দলে দলে ইসলামী মানুষ আসবে, কত খুশির কথা। কিন্তু এটা আসলে দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন, আর কোনো কথা বললেন না। ওই দিন থেকে দুনিয়া থেকে বিদায় হওয়া পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কেউ তাকে হাসতে দেখে না। স্বয়ং নবী হাসে নাই, তুমি কেন এত হাসো? ইবকু ইবকু কাসীরা ওয়া ইল্লাম তাস্তাতিউ ফাতাবাকু। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, বেশি বেশি কান্দ, কম কম হাসো। কান্দন যদি না আসে, আমি আল্লাহর দরবারে একটু বেজার হইয়া থাকো। যিনি নাকি স্বয়ং নবী রসুল আল্লাহর বন্ধু, আর দুনিয়া থেকে বিদায় হওয়া পর্যন্ত আর তিনি আর হাসেন নাই, তিনি মুখ দেখ কেউ আর হাসতেও দেখেন একটু চুপচাপ থাকতেন আর আল্লাহর জিকির করতেন। তিনি যদি চিন্তা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাথে কি ব্যবহার করা হবে আমি জানি না হাসরের ময়দানে, তাহলে তুমি আমি কি, তুমি আমি কি? এই জন্যে আল্লাহ পাক বলেন, যখন আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, দাঁড়িয়ে থাকো, জিকির করো, বইসা থাকো, জিকির করো, আর পার্শ্বতে শুয়ে কাত হয়ে শুয়ে থাকো তখনও জিকির করো। অর্থাৎ সকল অবস্থায় জিকিরের মধ্যে দাখিল হইয়া যাও।